আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দুই দশমিক দুই অধ্যায়ের দশ নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। এখানে লেখা আছে, যদি এ সমান থ্রি ফোর, বি সমান two four, X belong A এবং ওয়াই বিলং বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। প্রথমে আমরা লিখব দেওয়া আছে এ সমান থ্রি ফোর, বি সমান টু ফোর। তারপর লিখব প্রশ্ন মতে আর, যেহেতু এখানে বলছে অন্বয় নির্ণয় করো, এই জন্য আমরা আর লিখছি X Y, X belong A, Y belong B এবং এক্স গ্রেটার দেন ওয়াই, অর্থাৎ এক্সের মান ওয়াইয়ের চেয়ে বড়। তো অন্বয় নির্ণয় করলে কার্তেসীয় গুণজ করতে হবে এ এবং বিকে। আমরা এখানে এ এবং বিকে কার্তেসীয় গুণজ করলাম। থ্রি ফোর হচ্ছে এর মান, ক্রস টু ফোর হচ্ছে বি এর মান। কার্তেসীয় গুণজ করতে হয় এভাবে, থ্রি একবার টুর সাথে, থ্রি একবার ফোরের সাথে এবং ফোর একবার টুর সাথে, ফোর একবার ফোরের সাথে, এভাবে লিখতে হয়। তো যদি আমরা আর এর মান বের করি তাহলে এই শর্ত আমাদেরকে ফলো করতে হবে। এখানে লেখা আছে এক্স গ্রেটার দেন ওয়াই, এর অর্থ হচ্ছে এক্স বড় ওয়াইয়ের চেয়ে। আমরা জানি প্রত্যেকটা জোড়ার প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স, দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই। তো এক্সের এক্স বড় ওয়াই ছোটো, এখানে থ্রি বড় টু ছোটো, তার মানে এই শর্তের মধ্যে ঠিক আছে। তারপর আমরা দেখলাম এখানে থ্রি লেখা এবং ফোর লেখা, তো থ্রি তো ছোটো, এখানে বলা হয়েছে এক্স বড়, অর্থাৎ এখানে থ্রি ছোটো, থ্রি হচ্ছে এক্সের মান, এটা চলবে না, এই জন্য এখানে ক্রস দেওয়া। তারপর ফোর টু, ফোর বড় এবং টু ছোটো, অর্থাৎ এক্সের মান বড় ওয়াইয়ের মান ছোটো, এটা ঠিক আছে। তারপর ফোর ফোর, না এটা সমান, এটাও চলবে না। তাহলে আমরা উত্তর পাইলাম থ্রি টু এবং ফোর টু। এটাই হচ্ছে আর এর মান, অর্থাৎ নির্ণয় অন্বয়। আশা করি বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ।